স্যার স্যার এরকম বলবেন না স্যার আমাকে কাজ থেকে তাড়াবেন না আমার বাড়িতে দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে স্যার আমরা না খেয়ে মরে যাবো স্যার আমাদের পথে নামাবেন না আহা নানটু পাছড়ো পাছাড়ো না স্যার আমি পা ছাড়বো না স্যার আপনি আমার কাজ করে নেবেন না স্যার আমরা না খেয়ে মরে যাবো আমি পা ছাড়বো না আরে বাবা আমার পাটা ছাড়বা তবে তো কিছু বলবো পাছাড়ো পাছড়ো ওঠো ওঠো উঠে পড়ো দেখো নান্টু এখানে কান্নাকাটি করার কিছু নেই আসলে আমার দিকটাও তো আমাকে একটু দেখতে হবে আর তুমি তো সবই খুব ভালো করেই জানো এখন আমার ব্যবসাটা একটু ডাউন চলছে তাই এই মুহূর্তে এত কর্মচারী দিয়ে কাজ করানো আমার দ্বারা সম্ভব হচ্ছে না কটা দিন একটু কষ্ট সুষ্ঠ করে চলো নান্টু তারপরে আমার ব্যবসাটা ঠিক হলে আবার ডেকে নেবো সামনে পুজো এই অসময় কাজ চলে গেলে আমরা কি খাবো স্যার আমরা পুরো পথে বসে যাবো আমি ছাড়া আমার ফ্যামিলিতে আর কেউ ইনকাম করি না আমরা পুরো পথে বসে যাবো স্যার আমার কাজটা টাকা নেবেন না আরে সে না হয় আমি সবই বুঝতে পারছি কিন্তু আমারও তো কিছু করার নেই নান্টু দেখো কটা দিন একটু কষ্ট সষ্ট করে চলো তারপরে আমি দেখছি ও ঠাকুমা উল্টো পাল্টা কথা তুমি কাজ থাকলে যাবা মানে হ্যাঁ আমার কাজটা নেই আমাকে কাজ থেকে বের করে দিয়েছে উমা এইসব কি অলক্ষণি কথা বলছো তুমি তোমাকে কাজ থেকে বের করে দিয়েছে মানে ইশাও বলছো তোমার মাথা ঠিক আছে তো হ্যাঁ গগিন্নি আমার মাথা শরীর সবই ঠিক আছে মালিক আমাকে বললো কাল থেকে আর কাজে আসতে না সে কি গো তাহলে কাল থেকে সংসার কি করে চলবে আর তাছাড়াও সামনে পূজো পূজোর ভিতরে কি করে চলবো জানি না গগিন্নি আমি কিছু জানি না আমার মাথায় কিচ্ছু ঢুকছে না আমি পাগল হয়ে যাব আমি পাগল হয়ে যাব গিন্নি দাদু তুমি পাগল হয়ে যাবে একটু খাও একটু খাও দেখবার ঠিক হয়ে যাবে আরে কি ব্যাপার ফুটো হঠাৎ এদিকে এই লে ওরা আসলাম একটু ঘুরতে ঘুরতে তাই ভাবলাম এইদিকেই যখন যাচ্ছি যাওয়ার সময় এক বোতল মাল নিয়ে যাই বাহ ভালো করেছে ফুটো মাঝে মধ্যে এইদিকে একটু আসবা হ্যাঁ মারা তা তো আসবো তা বলো ফুটো কয় বোতল মাল দেবো ও বেশি না আপাতত এক বোতল মাল দে আর খাতায় লিখে রাখ পরে দিয়ে দেবো বাকি না না তোমাকে আর বাকিতে মাল দেবো না লেওরা বাকি নিতে নিতে তোমার ষোলোশো টাকা বাকি হয়ে গেছে তাই তোমাকে আর বাকি দেওয়া যাবে না আগে টাকা ফেলো তারপরে মাল দেবো নেই ল্যাওরা বললাম তো খাতায় লিখে এক পরে দিয়ে দেবো এমন করছিস আমি কি তোর টাকা মেরে দেবো নাকি আরে না ফুটো তোমার উপরে আর ভরসা নেই খাতায় তোমার বাকি লিখতে লিখতে খাতার পেজ ফুরিয়ে গেছে তাও এখনো আমি একানেও পাইনি তাই তোমাকে আর বাকি দেবো না আগে টাকা ফেলো তারপরে মাল পাবা তাহলে এবার কি দাঁড়ালো তুই আর আমাকে ধারে মাল দিবি না তাই তো আরে না না তোমাকে ধারে মাল দেবো না আগে টাকা ভালো দানা শান্তি ছেলে আমি টাকা নিয়ে আসছি তারপর দাড়া তোরা তোর দোকান দুটো কপাল মারছি হ্যাঁ মাথায় হাত দিয়ে কি ভাবছো এত ভাবছি কোগিনি এইভাবে তার ঘরে বসে থাকলে হবে না একটা কাজ খুঁজতে হবে সে না হয় তুমি পরে খুঁজবে আগে বলো আজকে কি রান্না করব ঘরে তো এক মুঠ চা ছাড়া আর কিছুই নেই দাদু ওই দাদু আমাকে এত রেল গাড়ি কিনে দাও না আমি খেলা করব এ চোদনা আমার ঘরে চাল কেনার টাকা নেই আর উনি রেল গাড়ি নিয়ে খেলা করবে হ্যাঁ আমার তো বন্ধুদের কাছে অনেক খেলনা আছে আমার কাছে কিছুই নেই দাদু দাদু কিনে এ বোদারবাল মেলা ঠায়ছ কোইছ না তো বড় হতকে আমার কাছে এসে গুদগুদ না মারিয়ে যা নিজের বাবার কাছে গিয়ে জাগিয়ে হেগো তুমিও কইভাবে বলছো কেন তা বলবো না তো কি করবো দেখতে পাচ্ছ না কান মাতার গামরে দিচ্ছে বোদা আমি আছি আমার জেলায় আর এরা আছে এদের ফুর্তিতে আচ্ছা ওইসব বাদ দাও আগে বলো আজকে কি রান্না করবো কাকুমা মাংচো খাবো মাংস করো অনেক দিন খাই না আজকে একটু মাংস খাবো চুরের বাচ্চা বাপের বড়া খাইছিস দি খাসনি তো আয় আজকে দাদুর বড়া ছিড়ে খাবি আর যত সব হাওাইতে ছুদাগুলো আমার কপালে এসে জোটে ও একশো টাকা দাও তো আমার খুব দরকার কি হয়েছে একশো টাকা নিবি শুয়োরের বাচ্চাগুলো আমি কি এখানে দেহ ব্যবসা করছি নাকি ওটা শান্তি যে একটু ঘরে থাকবো তারও উপায় নাই বন্ধুরা তোমরা কি প্রতিদিনের এক থেকে মুক্তি পেতে চাও তাহলে চলো আজকে আমি তোমাদেরকে পরিচয় করি দিই মোজবেটের সাথে যেটা হলো একটি নাম্বার ওয়ান গ্লোবাল গেমিং প্ল্যাটফর্ম এছাড়া শুধুমাত্র এটা একটি গেম নয় এটা তোমাদের হৃদয় প্রফুল্লতাকে আরো বাড়িয়ে তুলবে ও এর প্রতিটি স্পিনে তোমাদেরকে আনন্দ এনে দেবে শুধু এখানেই থেমে থাকে না এছাড়াও তোমরা এখানে পেয়ে যাবে ক্র্যাশেস জেটেক্স ও আন্ডার বাহারের মতন অনেক গেম যেগুলো তোমাদেরকে আরো মুগ্ধ করে তুলবে এছাড়াও মোজবেট হলো একটি লাইসেন্স প্রাপ্ত প্ল্যাটফর্ম তাই এখানে নিরাপত্তার কোনো ভয় নেই আর তোমরা যদি আমার দা প্রমো কোড ইউজ করো তাহলে তোমরা পেয়ে যাবে চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত বোনাস ও দুশো পঞ্চাশটি ফ্রি স্পিন তাই দেরি কিসের এক্ষুনি যাও খেলা শুরু করো আর আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে মজবেটে যোগ দাও তা হ্যাঁ রে ল্যাংচা শুনলাম তোর বাপের নাকি শরীরটা খারাপ হ্যাঁ গো কয়দিন ধরে বাবার শরীরটা খুব খারাপ ঠিক মতন এখন আর কাজও করতে পারে না কেন রে পঙ্গুচুদা হয়ে গেছে নাকি চল ফটকে আমার বাবাকে নিয়ে কিন্তু একদম উল্টোপাল্টা কথা বলবি না নে এলে আমি আবার কখন উল্টোপাল্টা কথা বললাম আহ ফটকে কেন ফাল তোর পিছিয়ে হ্যাঁ তারপরে বল তোর বাবা এখন কেমন আছে কেমন আবার থাকবে খুব একটা ভালো নেই তারপরে ভালো না টাকা পয়সাও নেই আমি তো ঠিক করেই নিয়েছি এবার একটা কাজে ঢুকে হ্যাঁ এটা তুই ভালো বলেছিস আমাকেও লেবার একটা কাজে ঢুকতে হবে এইভাবে আর হচ্ছে না চোদ্দ না বয়স তো হচ্ছে বাপের কাছ থেকে এবার কয়দিন বিড়ির টাকা চেয়ে খাবো কি রে ফুটো কোথায় গেছিলি আর মারা কোথায় যাবো গাল মারতে মারতে এখানেই আসলাম না সে ঠিক আছে কিন্তু ভোদার বল তুই তো আছিস কেন আর বলিস না তা লেওয়াটা একটু মাল কাটার জন্য ঝন্টুর দোকানে মাল আনতে গেছিলাম আর চুদির ভাইটা বলে কিনা বাকিতে মাল দেবে না বাড়িতে গিয়ে বাপের কাছে একশো টাকা চাইলাম বাপ ও দিল না একশো টাকা যদি হাতে থাকতো না ওই ঝন্টু গুদমানের মুখে ছুঁড়ে মারতাম বলটু মাল বলতে মনে পড়লো বহুদিন মাল খাই না চল আজকে একটু বসি বলছিস হ্যাঁ গোপটুদা চলো আজকে সন্ধ্যাবেলা একটু মাল নিয়ে বসি আরে বাবা বললাম তো এখানে কোনো কাজ নেই এই অবেলা করে মাথা খাঁচাবেন না তা যান এখান থেকে যান খুব বিপদে পড়েছি দাদা আমার এই মুহূর্তে একটা কাজের খুবই দরকার বাড়িতে দুটো ছোট ছোট ছেলে মেয়ে আছে দাদা খুব অভাবের ভিতরে পড়ে গেছি একটা কাজের ব্যবস্থা করে দিন আরে রাখুন তো আপনার অভাব আপনাদের মতো লোক দেন না ভালোভাবে চেনা আছে আজকে অভাবের নাম করে একটা কাজ দেবেন আর কালকে দোকান থেকে একটা দামি জিনিস চুরি করে এই এইরকম কত দেখেছি আপনি আর মানুষ চেনাবেন না আসলে সত্যি কি জানেন আপনাদের মতো লোক দেন না অভাব যায় না মরলেও আরে জানতো না ওরা জান এখান থেকে ধান্দার সময় ফ্যাস ফ্যাস করবেন না ধান্দার সময় যত সব আলমালেসে জোটে দেখো পটুদা তুমি যাই বলো তাই বলো আমাদের কিন্তু মালের টাকা ঠিক জোগাড় হয়ে যায় হ্যাঁ রে মোরা বলেছিস একটু আগে ভোদার বল এক প্যাকেট বিড়ি টাকা ছিল না আর এখন দেখ চামনের উপর দু দুটো বাংলা পড়ে আছে দাঁত কেলি মরে যাচ্ছে লেওয়ারা তুই টাকা দিয়েছিস চোদ না গার ফাটিয়ে আমরা মাল নিয়ে আসলাম আর উনি দাঁত কেলি মরে যাচ্ছে কি বললি তুই ভাই আমি টাকা দিইনি বলে তুই এত বড় কথা বললি আহ ফুটো তুই ফটকে কথা বাদ দে কেন বড়া হ্যাঁ বাদ দেবো কেন লাও না একদিনে একটু টাকা দিয়ে মুখে যা তাই বলে যাবে নাকি বাদ দে ফুটো মাল খাওয়ার ঝামেলা করিস না হ্যাঁ লেংটা ঠিকই বলেছে ফালতু ঝামেলা না করে চল সবাই মিলে একসাথে মাল খাই এমনিতেই অনেক রাত হয়ে গেছে এর থেকে বেশি দেরি হয়ে গেলে কিন্তু বাড়িতে ঢুকতে দেবে না হ্যাঁ বলতো ঠিকই বলেছ লাও না শুরু করো আরে রাখুন তো আপনার অভাব আপনাদের মতো লোকদের না ভালোভাবে চেনা আছে। আসলে সত্যি কি জানে আপনাদের মতো লোকদের না অভাব জয় না বললেও আরে জল তুলে আমরা ঠান্ডার সময় ফ্যাঁচতাস করবেন না তুমি এখনো ঘুমাওনি? ঘুম আসছে না গো জানো আজকে কাজ চাইতে গিয়ে একজন আমাকে বললো আমাদের মতন মানুষদের নাকি অভাব যায় না মরলেও ঠিকই বলেছে সারা জীবন দিনরাত এক করে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করলাম তবুও আমাদের এই অভাব আর গেল না গো এই অভাব যে কত বড় একটা অভিশাপ সেটাই অভাবের ভিতরে যারা আছে তারাই ভালো বোঝে আসলে কি বলতো টাকা পয়সা ছাড়া এই দুনিয়ায় কেউ কাউকে চেনে না তোমার পকেটে টাকা তুমি মানুষ আর না থাকলে তো ওইসব উল্টো পাল্টা জিনিস নিয়ে তুমি চিন্তা করো না দেখবে দুই একটা দিনের মধ্যে তুমি ঠিক কাজ পেয়ে যাবে হ্যাঁ পেলেই হয় নাও অনেক রাত হয়েছে এবার ঘুমিয়ে পড়ো কাজ লাগবে দেখুন আমার হচ্ছে এই একটা ছোট দেশি মালের দোকান এখন এইখানে আপনার করার মতন তো তেমন কোনো কাজই নেই দেখো না বাবু আমি ভীষণ বিপদে পড়েছি যে কোনো কাজ আমি যে কোনো কাজ করতে রাজি আছি যে কোনো কাজ হ্যাঁ একটা কাজ আছে তবে আপনি কি সেই কাজ করতে পারবেন হ্যাঁ বাবু আমি সব কাজ করতে পারবো তুমি বলো না কি কাজ করতে হবে না তেমন কোনো কঠিন কাজ না মানে ওই মাতালটা মালকে দোকানের সামনে যে বোতলগুলো ফেলে দিয়ে যাবে আপনি শুধু সেইগুলো পরিষ্কার করে রাখবেন স্পষ্ট ভাষায় বলতে গেলে দোকানের সামনেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন হ্যাঁ বাবু আমার কোনো সমস্যা নেই আমি এই কাজ করতে রাজি বাহ তাহলে তো হয়ে গেল আপনি আজ থেকে কাজ শুরু করে দিন দোকানের সামনেটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন আমি আপনাকে রোজ দেড়শো টাকা করে দেবো আচ্ছা আচ্ছা বাবু ঠিক আছে তাহলে এখন যান দোকানের পিছনে একটা কল আছে ওইখান থেকে জল ভরে এনে সামনেটায় একটু ছিটিয়ে দিন হ্যাঁ বাবু যাচ্ছি হ্যাঁ কি তোরা এখানে বারার কালকে ফুটো মাল কিনতে আসলে তুই ওকে কি বলেছিস আমি কই আমি তো কিছু বলিনি কি হয়েছে কিছু বলিসনি নি তোদের কালকে তো খুব বলছিলিস যে টাকা না দিলে মাল দিবি না আমার ধার লিখতে লিখতে নাকি তো খাতা ফুরিয়ে গেছে হ্যাঁ তাই তো এত টাকা তো মাল খেয়েছিস এক টাকা শোধ করেছিস যতদিন না টাকা শোধ করবি ধার বাকিতে কোনো মাল দেবো না এই চুদির ভাই ভাই মাল দিবি না মানে চোদ না তুই কার এলাকায় মাল বেচে খাচ্ছিস হ্যাঁ চুদির ভাই বালচের ক্লাবের এলাকায় মাল বেচে খাবি আবার বালচের ক্লাবকে মাল দিবি না দেখো পল্টু তোমার এলাকায় মাল বেচে খাই বলে কিন্তু প্রতি সপ্তাহে হপ্তা দেয় হ্যাঁ তো কি আছে হপ্তা দিস তো কি আছে গরম মারছিস নাকি চোদনা তুই হপ্ত দিস নাকি বাল দিস আমার দেখে লাভ নেই লেওরা বালছে ক্লাব থেকে যে মাল কিনতে আসবে তুই তাকেই মাল দিবি ব্যাস হ্যাঁ মগের মল্লিক নাকি যে তোমরা আসবা আর তোমাদেরকে ফিরি ফিরি মাল দিয়ে দেবা কি বললি শান্তি ছেলে তোর এত বড় সাহস এ ফুটো হ্যাঁ বল এই চোদনার মালের দোকানটা ভাঙতো আজ থেকে লেওরা এই পাড়ায় কোনো দেশি মাল বিক্রি হবে না ইংলিশ হবে ইংলিশ এই কি হয়েছে রে আরে এই এইটি ফুটো তুই এখানে কি করছিস এই মানে বাবা তুমি এখানে কি করছো এটা আপনার ছেলে হ্যাঁ বাবু এটা আমার ছেলে ওটা ছেলে না একটা পাকা শান্তি ছেলে আপনি একটু আগে এসে বললেন আপনার বাড়িতে খুব অভাব আপনার নাকি একটা কাজের দরকার আর আপনার ছেলে আমার দোকান থেকে বাকিতে মাল খেয়ে খেয়ে ষোলোশো টাকা বাকি করে বসে আছে তাই কালকে যেই বাকিতে মাল দেয়নি এখন বালসে ক্লাবের পোল্টুকে নিয়ে আসছে আমার দোকান ভাঙার জন্য রে শুনে বাচ্চা এগুলো আমি কি শুনছি ইয়ে মানে বাবা ঝন্টু মিথ্যে কথা বলছে আমি এমন কিছু করি আমি তো মালি খাই না ওটা মিথ্যে কথা বানি বানি বলছে কি হয়েছে ঝন্টু সব বানি বানি বলছে ছোলে বাচ্চা এদিকে সংসার চলছে না মা বাবা ছেলে বউ সব না খেয়ে মরছে আর তুই এদিকে গড় ফাটিয়ে ফুর্তি করে বলছিস শান্তির ছেলে আজ তোর মতন অজার আজ ছেলে গোল পাড়া মনে আমি বলাই ফেলবো কি করে কি yeah <laughs>